আসসালামু আলাইকুম। প্রথমবার আমরা ইনকিউবেটর মেশিনের ভেতর যে ডিমগুলো দিয়েছিলাম সেগুলো আজকে হ্যাচারে নামিয়ে নিলাম, অর্থাৎ বাচ্চা ফোটার তিন দিন আগে থেকে যেখানে ডিমগুলো রাখতে হয়। যাই হোক, বেশ কিছুক্ষণ বিদ্যুৎ না থাকায় ইনকিউবেটর মেশিনটি খোলার আগে আমরা জেনারেটর চালিয়ে নিলাম, কারণ আমরা আগের ডিমগুলো হ্যাচারে দেওয়ার সাথে সাথে নতুন কিছু কোয়েল পাখির ডিম আমরা মেশিনের ভেতর দিয়ে দেব, যার জন্য মেশিনটি বারবার খোলা লাগবে এবং একাধিকবার খোলার কারণে তাপ যেন বাইরে বের হয়ে না যেতে পারে। যাই হোক, এখন বর্তমানে আমরা যে ট্রে বা ঝুড়ির মধ্যে ডিমগুলো রাখবো সেটি ভালোভাবে জীবাণুমুক্ত করে নিতে হবে। ডিম থেকে বাচ্চা ফোটার তিন দিন আগে থেকে শেষের দিন পর্যন্ত খুব ভালোভাবে খেয়াল রাখতে হয়, কারণ এই সময়ের মধ্যে যে ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের না হয় সেই ডিমগুলো নষ্ট হয়ে যায় এবং নষ্ট ডিম থেকে যে জীবাণুটা ছড়ায় সেই জীবাণুগুলো অন্য ডিমের ক্ষতি করতে পারে। তাছাড়াও আমাদের এই ডিমগুলো এখন পর্যন্ত ভালো আছে কিনা সেটা এখন পর্যন্ত বোঝা সম্ভব হচ্ছে না। টানা দুই দিন বিদ্যুৎ না থাকায় মেশিনের ভিতর থাকা ডিমগুলো আমরা কোনোভাবেই তাপ দিতে পারি না। যেহেতু ডিম থেকে বাচ্চা ফোটার আরো তিন দিন বাকি, আমরা শেষ দিন পর্যন্ত অপেক্ষা করে ডিম থেকে বাচ্চা যদি না ফুটে তারপর আমরা ডিমগুলো ফেলে দেব। এর আগে পর্যন্ত আমরা অপেক্ষা করবো ইনশাআল্লাহ, কারণ আমাদের এতটুকু বিশ্বাস আছে যে আল্লাহ চাইলে যে কোনো কিছু সম্ভব করতে পারেন, তাই আমরা শেষের দিন পর্যন্ত অপেক্ষা করব। যাই হোক, এখন আমরা আরো নতুন কিছু কোয়েল পাখির ডিম আমরা ইনকিউবেটর মেশিনের ভিতর দিয়ে দেব। এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে একসাথে ছয়শো ডিম মেশিনের ভিতর দেওয়া যায়, আমরা অল্প অল্প করে কেন দিতেছি? আমাদের বিশ ডিমের জন্য যে কোয়েল পাখিগুলো আছে মূলত এদের থেকে আমরা এর চেয়ে বেশি ডিম পাচ্ছি না এবং আমাদের মেশিন যেন খালি না থাকে তাই আমাদের নিজেদের কোয়েল পাখি থেকে আমরা যতগুলো ডিম পাই সবগুলো ডিম একসাথে মেশিনের ভিতর দিয়ে দিই। এছাড়াও আমরা অন্য কারো কাছ থেকে বিশ ডিম নেই না, কারণ অনেকেই আছে এমন নর্মাল ডিমগুলো বিশ ডিম বলে চালিয়ে দেয়। বিষয়টা এমন হয়ে গেছে বিশ্বাসযোগ্য খামারি পাওয়াটা বিশাল ব্যাপার। এর আগে আপনাদের বলছিলাম যে যার কাছ থেকে বিশ ডিমের জন্য কোয়েল পাখি নিয়ে আমরা ঠকছিলাম, উনি আবার অন্য এক খামারের কাছ থেকে অনেকগুলো ফার্মি মুরগির বিশ ডিম একসাথে নিয়ে ঠকছে। যাই হোক, আমরা সবসময় ভালো জিনিসটাই নেওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকেও ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি। আমি শুধু একটা কথাই জানি এবং মানি, নবী রাসূলগণ ব্যবসা করছেন, তাই আমি সৎভাবে ব্যবসা পরিচালনা করতে চাই। এখন কেউ যদি ইচ্ছে করে আমাকে ঠকিয়ে দেয় তার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, তার জন্য আল্লাহই যথেষ্ট। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।